Hi friends, তো welcome to my Bulbul blog channel. তো আজকে আবার একটা নতুন চ্যানেলের সাথে আপনার সাথে শেয়ার করার জন্য আসছি। তো যেমন আপনারা জানেন যে আমি আমার বাপের বাড়িতে আছি এখনও। তো আজকে আমি আমার দাদার সাথে তোষালি মেলা দেখতে যাচ্ছি। তো এখানে খুব নামি এই মেলা, তো অনেক ভালো ভালো স্টল এখানে আসে। তো খুব মানে মজার একটা ভিডিও, আপনারা আমার সাথে থাকুন আর লাস্ট পর্যন্ত এই ভিডিওটাকে দেখবে বলে আমার আশা। তো অ্যাকচুয়ালি আমার গলা এতটা বসে আছে, তো তাই জন্য মানে বলতেও পারছি না ঠিকঠাক মতো। তো আপনারা কন্টিনিউ করতে থাকুন আমার এই চ্যানেলটাকে। তো আর লাইক শেয়ার ডেফিনেটলি আপনারা করবেন বলে আমার আশা। তো ঠিক আছে, আপনারা আমার সাথে থাকুন। আর আগে কী কী আমি দেখাচ্ছি আপনাকে তোষালি মেলাতে গিয়ে, আপনারা কন্টিনিউ করতে থাকুন। ওকে।
মানে যে আস হসি খেলি করি নাচি বেগি করি টাইট কোনে কাই যে লুকস। আরে খোলি কে খিলে কদনা কে সিলে ধানিরি মানে যে আস। হসি খেলি করি নাচি বেগি করি টাইট কোনে কাই যে লুকস। বুড়া বুড়ি খেললে বাটি বুড়া কে চাবলা চাবরে চাটি, বুড়া বুড়ি খেললে বাটি বুড়া কে চাবলা চাবরে চাটি, বুড়া বুড়ি খেললে বাটি বুড়া কে চাবলা চাবরে চাটি, বুড়া বুড়ি খেললে বাটি বুড়া কে চাবলা চাবরে চাটি। ତମେ କଥା ହେସ ନସ ନସ ହରବାଉସଲେ ମାଓ ବାସ, ତମେ ଖାଲି ଯାଉସ ଖସ ଖସ ହରବାଉସଲେ ମାଓ ବାସ। কে সিঙ্গা বোগাড়র নুଆ ପୁଲୁସ, কে সিঙ্গা বোগাড়র নুଆ ପୁଲୁସ, কে সিঙ্গা বোগাড়র নুଆ ପୁଲୁସ, কে সিঙ্গা বোগাড়র নুଆ ପୁଲୁସ। ଠାକୁର ଧରି କରି ଆସୁଛେ ତୋର ମନୁଷ ହରବାଉସ ରସ ତମେ କଥା ହେସ ବର୍ଷ ମସ ଆର ବାଉସଲେ ମାମ ରସ ତମେ ଚାଲି ଯାଇ।
হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে যেমন আমি বলেছিলাম যে কি আপনাদেরকে toshali mela মানে ক্লিপগুলো দেখাবো বলে, তো অ্যাকচুয়ালি মানে এতটা ভিড় ছিল, এতটাই রাশ ছিল, তো তাই জন্য আপনাদেরকে মানে পুরোটাই আমি সব কিছু ক্লিপগুলো নিতেই পারলাম না, অল্প অল্প একটু নিয়েছিলাম। তো তাই জন্য আপনাকে যতটুকুনি নিয়েছিলাম ততটুকুনি শেয়ার করলাম। তো হোপ আপনাদেরকে ভালো লেগেছে। তো যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ডেফিনেটলি করবেন। আর আশা যে আপনারা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন kindly. Thank you so much.